প্যাটেল দিয়ে শুরু করবো। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব এটা ডিসকাউন্টে, মাত্র ছয়শো পঞ্চাশ দিয়ে দিব ডিসকাউন্টে। সবাই জলদি জলদি অর্ডার করে ফেলবেন, এগুলো কিন্তু অল্প কিছু আসছে, তো যেহেতু আমরা অফার দিচ্ছি এখন সব ড্রেসে মোটামুটি, তো এটা আমরা এখন ডিসকাউন্টে অফারে দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাতশো টাকার প্যাটেল মাত্র ছয়শো পঞ্চাশ করে। মাশাআল্লাহ, এই ড্রেসটা অনেক সুন্দর এবং এটার ওড়নার সাইজ দেখেন আপু, কত বড় এটার ওড়না দেখেন, অনেক বড় নামাজি ওড়না। তারপরে এটার প্যান্টটা দেখেন কি সুন্দর, পেস্ট কালারের মধ্যে, পুরা মনে হচ্ছে বাটিকের একটা কালারটা কিন্তু খুব সুন্দর না, কালারটা কিন্তু খুব সুন্দর একটা পেস্ট কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। ছয়শো পঞ্চাশ শুক্রবারের সেল, ঠিক আছে, ফ্রাইডে মানে একদম ডিসকাউন্ট লাইক করতেছি। এটা হচ্ছে আপনার কি কালার, ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টার মধ্যে কি সুন্দর একটা ফিরোজা কালার আপু, প্রত্যেকটা কালার অনেক সুন্দর আপু, হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর। কটন কাপড়, রং কস গ্যারান্টি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। সাতশো টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ঝটপট করে নিয়ে নেবেন। তারপরে এটা হচ্ছে ব্লু কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারটা, ওয়াও, ব্লু কালারটা জাস্ট ওয়াও। প্রাইস যাচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা। তারপর এটা দেখেন, এটা হচ্ছে কি আপনার অরেঞ্জ কালার আপু, অরেঞ্জ কালার, তার সাথে হচ্ছে অ্যাশ কালার, মাত্র প্রাইস ছয়শো পঞ্চাশ। খুব শর্ট একটা লাইভ করবো, বেশিক্ষণ না, জাস্ট ডিসকাউন্টেড ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, ঝটপট করে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার, এটাও ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ দিচ্ছি। Pure cotton Jaipuri Patel dress, pure cotton, ছয়শো পঞ্চাশ ডিসকাউন্ট, সাতশো টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ দিয়ে দিলাম। এটার প্রত্যেকটা কালার খুব সুন্দর, এটা নতুন ড্রেস, একবার মাত্র লাইভ করেছে আপু, একবার শুধুমাত্র দেখিয়েছি, এখন সব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা একবার শুধু দেখিয়েছি, প্রোডাক্ট না, এটা আর দিতে পারবে না। এটা আমার কেনাও বেশি এবং কাপড়ও অনেক ভালো, দেখেন পিওর সুতির কাপড়। এটার কালার হচ্ছে ডার্ক সবুজ কালার, মাত্র প্রাইস অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটা অনলি অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ। নেক্সট কালার হচ্ছে মিষ্টি কালার, ছয়শো পঞ্চাশ। সিলেক্টিভ ড্রেস দেখাবো এখন, পিওর কটন আপু, ওড়নাটাও অনেক সুন্দর, কালারটা খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আপনার ভাইয়ার ফেভারিট কালার এটা, ইয়েলো অরেঞ্জ কালার ফেভারিট। আমি তোমার এই কালার ভালো লাগে বলে, এটার কালার অনেক সুন্দর, সবাইকেই খুব ব্রাইট লাগে দেখেন, আসলেই সত্যি, মানে অরেঞ্জিশ টাইপের কালার পরলে অনেক ব্রাইট লাগে।
তাই না? এতগুলো ড্রেস ধরলাম, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর লাগছে।
রসনা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
অর্পিয়ান।
সাড়ে ছয়শো দিয়ে দিলাম নাই ড্রেসার, এটাও সাড়ে ছয়শো, অনেক সুন্দর। অরেঞ্জটাও সুন্দর দেখ, এটা নাই আপু শেষ। অরেঞ্জ একটা হবে, আর বাকি কালার ব্ল্যাক মনে হয় দুই তিনটা আছে না, এটা ব্ল্যাক কালারটা দুইটা, বাট অরেঞ্জ আর রেডটা হচ্ছে একটা একটা করে আছে।
হুম
Pure cotton dress, Jaipuri. Red একটা হবে, অরেঞ্জ একটা হবে, আর বাকি কালার একটা একটা করে আপু। নাসরিন তুই যাওয়ার সময় নিজের দোকানে টিস্যু পাতা চা পাতা দিবি, ইসমাহানির চা পাতা, আর টিস্যু বক্স দিবি একটা, এমনি নর্মাল টিস্যু দিবি চার কোনা যেগুলো, কালকে বলছি মনে নাই, দুইটা নিয়ে আসবি এখন নিচের দোকান থেকে।
হ্যাঁ
কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। হ্যালো আপু, এটা হচ্ছে রেড কালার আপু, মাত্র প্রাইস ছয়শো পঞ্চাশ। ব্ল্যাকটা দুই তিনটা আছে আপু, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, ব্ল্যাকটা দুই তিনটা হবে আপু। আপু ওড়না অনেক বড়, ওড়না যথেষ্ট বড় আপু, যথেষ্ট বড় ওড়না, ওড়না নিয়ে কারোর কোনো কমপ্লেইন থাকবে না।
জামাই আবার ডাকাইছে,
আমি মানে দেখাই আপনাদেরকে, যথেষ্ট বড়।
হ্যাঁ
আবার ডাকাইছে জামাই।
ওরা ওদের তো কোনো কাজ নাই, ওরা এগুলোই করবে। ওদেরকে লোক দিয়ে থ্রেট না দেওয়া পর্যন্ত ওরা থামবে না। আমি রাত্রে লোক আনা ওদের বাসায় পাঠাবো, নাহলে ওরা থামবে না, অনেক খারাপ। এটা অনেক সুন্দর দেখেন, প্রাইস শুধুমাত্র অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
শুধু শুধু আজকে হয়ে যাওয়া।
দেখেন এটা হচ্ছে গিয়ে সাতশো,
সাগর বাড়িতে এমন অনেক সমস্যা হয়েছে, সেজন্য তো হারা খায় আছে।
সাতশো টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, সাতশো টাকা।
হ্যাঁ গো বাড়ির চেয়ে আপু এনেছে স্কুলের
আস্তে আস্তে।
আমি কি আমি কি লাইভ করতেছি নাকি আমি গল্প করতেছি?
সামনে হইতে পারে না। সরি
এটা অনেক সুন্দর দেখেন, এটা প্রাইস হচ্ছে সাতশো টাকা আপু। দাঁড়া শেষ করি আগে। এটা অনেক সুন্দর ডার্ক কালার, এটা হচ্ছে ডার্ক জলপাই, সাতশো করে আপু। এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা কয়টা আছে? এটা একটা দুইটা আছে মনে হয়। এটাও শেষ আপু, এটাও শেষ। ব্লুর মধ্যে হবে, টরে ব্লুর মধ্যে হবে। সবাই কেমন আছেন বলেন? জুম্মা মোবারক, সবার কেমন লাগলো? আমরা আলতুর সাথে আপু আমরা ছাদে গিয়ে সুন্দর সুন্দর ছবি তুলছি, কিন্তু বাড়িওয়ালা আমাদেরকে ছাদে উঠতে অ্যালাউ করে না, আমাদেরকে ছাদে ওঠা নিষেধ। আমি ভাড়া থাকি দেখে আজকে আমার এরকম একটা মানে সিন ক্রিয়েট করলো। আমি এত বছর এই বাসাতে থাকি, কোনোদিন ছাদে যাই, ছাদটা অনেক সুন্দর আর একটু বিকালে খোলা হাওয়া, আমি তো দোতলায় থাকি, তো আমরা ছাদে গেছি দেখে আমাদের মানে বললো যে আপনি তো বাসা ভাড়া নিচ্ছেন, ছাদ ভাড়া তো নেন নাই। তা আমি বললাম যে বাংলাদেশের কোন জায়গায় আছে বলেন, যে এটা সাতশো টাকা, যে বাসা ভাড়ার সাথে ছাদ ভাড়াটাও নিতে হয়, ওটা জানতাম না, ওটার জন্য পে করতে হবে, বলেন কত টাকা পে করতে হবে আমাকে, ছাদ ভাড়ার জন্য আমি টাকা দিয়ে দিব, বাসা ভাড়ার সাথে ওটা অ্যাড করে দিন যে প্রতিদিন আমরা যখন ইচ্ছা তখন ছাদে যাব, যা ইচ্ছা তাই করবো, ছাদের জন্য কত টাকা নেবেন? বলে না আমরা ভাড়া দিব না।
আপু বেশি বেশি এখন
মুরগি আছে এটার জন্য, এছাড়া কোনো কিছুই না।
মুরগি কি, মুরগি তো নিচে, ওটা তো কেউ ধরবে না।
মনে করছে আমরা ওই যে নিয়ে আসি ওটার জন্য।
হুম, এই শোন, ওর মুরগি যা আছে সব, ওর মুরগি যা আছে সবগুলো দড়ি খুলে দিবি, সব মুরগি যেন চলে যায়, সব খুলে দিবি তুই ছাদে গিয়ে।
তিনটে না আগে মানে কমপক্ষে বারো সব মজা
এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। মরে গেছে? মরবে তো,
বাবা
আল্লাহ বিচার করছে।
মুরগিও মরবে। এটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর।
বাবা বাবা যে সুন্দর লাগছে আগে।
এটা দেখেন, আমার আমি এরকম দেখি নাই।
তিন সাতটা আটটা নয়টা বেরিয়ে
এটাও দেখেন অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা এটা। ভাইয়াকে বললাম যে তুমি ছাদটা ভাড়া নাও, কারণ আমাকে ছাদে ওঠার জন্য আমাকে বলছে আপনি অনুমতি ছাড়া কেন ছাদে উঠলেন। আমি এত বাসা দেখছি সবাই ছাদে যায় আপু, এটা অনেক সুন্দর। তো এই হলো আমাদের প্রথম বাড়িওয়ালা যে আমাদের সাথে এরকম করছে, ছয়শো পঞ্চাশ।
আপু এটা একটু দেখে দেবেন।
তাই ভাইয়া আসতেছে, তারপরে ব্যবস্থা দিবে।
ভাই এসে দিব রোজ।
এটা অনেক সুন্দর দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, ছয়শো পঞ্চাশ। মুরগি খেয়ে ফেলে, সেটাই আপু, আমরা মুরগি খাবো।
ভাইয়া
প্রাইস ছয়শো পঞ্চাশ। শোন, ওই চাবি নিয়ে এবার মুরগি সবটা ছেড়ে দিবি, ছাদের উপর দিয়ে উড়াই দিবি, অন্য মানুষের বাড়ি যা, মুরগি এরা খায় ফেলুক। ওদের ওদের বলবি কি আমি জানি না কেমনে গেছে, আমি কি তা কইতাম।
আমি যাই
হ্যাঁ,
আমি এখন যাই না।
যেই যাক মুরগি ছাড়া দিবি তুই ছাদে গিয়ে।
আর জামাই জীবনও দিব না।
আজকে দুইটা পেয়েছি। আচ্ছা অনেক সুন্দর, ওয়ালাইকুম আসসালাম। এটা খুব সুন্দর দেখেন, এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা যার ভালো লাগে জাস্ট ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে জয়পুরি। আচ্ছা এগুলো আমি একটু বলি, হাতার কাপড় কোন দিকে আছে, পরে বলবেন যে আবার হাতার কাপড় দেন নাই, এটা আর একটা ঝামেলা। অনেকে বলবে আমার গায়ে লাগবে না, আমার হাতার কাপড় নাই, আমি টেইলার, আমি জানি, অনেক কিছু জানি, এরকম অনেকেই বলে। এগুলো এই যে স্লিভের কাপড় এখান থেকে বের হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা তাই দুটো ড্রেস হাতে পেয়ে গেছেন অলরেডি। আচ্ছা খুবই ভালো, সুন্দর হয়েছে অনেক, কালোটা বেশি, কাপড়টাও অনেক ভালো অ্যান্ড কালোটার কোয়ালিটি আছে। অনেক ধন্যবাদ আপু। প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার ছয়শো পঞ্চাশ। আমাকে বলছে আপনি তো ভাড়া থাকেন, আপনার তো নিজের ফ্ল্যাট নাই। তা আমি বললাম যে আমার ফ্ল্যাটের দরকার নাই। ফকিন্নি ফকিন্নি টাইপের যদি মেন্টালিটি, তারা যদি বিশতলা বিল্ডিং এরও মালিক হয়, তারা তাদের চোখ নিচের দিকেই থাকবে। আমি ওরকম বড়লোক হতে চাই না, ঠিক আছে। আমি যদি কোনোদিনও বিল্ডিং দেই বা বিল্ডিং এর মালিক হই, আমি কখনোই, আমার তো বিল্ডিং আছে, আমার ভাড়াটিয়ারা আমাদেরকে কোনোদিন, আমি আমাদের বাসায় অনুমতি নিয়ে ঢুকি, আমার আমার গ্রামের বাসায় যে ভাড়াটিয়া আছে, আমি বেল দিয়ে অনুমতি নিয়ে তারপরে ঢুকি, কারণ কি সে আমাকে পে করে, সে ফ্রি থাকে না। আমি ওখানে গিয়ে আমি বাড়িওয়ালা এরকম একটা ভাব দেখানো পাবলিক আমি না। হ্যাঁ আমি বলি আপনার কোনো অসুবিধা আমাকে জানাবেন, কারণ যথেষ্ট মানে ভালো ব্যবহার করতে হয় ভাড়াটিয়াদের সাথে। এটা অনেক সুন্দর। কিছু কিছু বাড়িওয়ালা মনে করে আমার বিল্ডিং এ আছে, এরা গরিব ফকিনি কোত্থেকে আসছে, এটা সাড়ে ছয়শো টাকা, ঠিক আছে। এটাও দেখেন অনেক সুন্দর। তো এদেরকে কি করা উচিত বলেন? আচ্ছা আপু তোমার ভিডিও আর দেখবো না, জামা নিতে তো টাকা শেষ। আজকে ড্রেস পেলাম অনেক সুন্দর। কি ড্রেস নিয়েছিলেন আপু? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এটা অনেক সুন্দর।
আমাদের এটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে অনলি আপনার ছয়শো পঞ্চাশ।
আমাদের ড্রেস লোভ লাগার মতন এই ড্রেস।
আমার যে আমাদের যে গ্রামের বাড়ি আপু, হ্যাঁ আমাদের যে গ্রামের বাড়ি বলতে ওটা শহরেরই, ওটা সেল করলে এরকম বিল্ডিং দুইটা কিনা যাবে, এরকম বিল্ডিং এর তো দুইটা ইউনিট, আমি ফোর ইউনিটের দুইটা কিনতে পারবো ইনশাল্লাহ এখন ইনস্ট্যান্ট সেল করলে। বাড়িওয়ালা আমারে মনে করতেছে আমি কি ছাদ আমি বোম দিয়ে উড়াই দিব। এটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ, মনটা চাইতেছে ছয়শো পঞ্চাশ।
বাটিক দেখান।
এটাও সুন্দর দেখেন, এটা দেখতো কে ফোন দিছে, এটা অনেক সুন্দর দেখেন, এটাও অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ।
আপু ছশো পঞ্চাশের বাটিক দেখাই।
হ্যাঁ না ছয়শো, হ্যাঁ ছয়শো পঞ্চাশ দেখা, ছয়শো পঞ্চাশ দেখা। হুম সুন্দর একটা মিষ্টি কালার দেখেন আপু, অনেক সুন্দর মিষ্টি কালার। লাইভ কি দেখা যাচ্ছে কিনা একটু বলবেন আপু। হ্যাঁ এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আচ্ছা মিষ্টি কালার বাটিকটা কিন্তু অল্প আছে, একটু তাড়াতাড়ি করে ইনবক্স করতে হবে, ঠিক আছে? এক পিসে আছে, একটু ফাস্ট ইনবক্স করতে হবে। ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আচ্ছা বাদ দিয়ে দাও, এটাও ছয়শো পঞ্চাশ দেখেন। আমরা তারপর অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, আমি দেখা আপনাদেরকে দেখাতে পারবো না।
আজকে তো আপু পর্যন্ত এলাম না।
ছয়শো পঞ্চাশ প্রাইস,
মানে রিপ্লাই উনি মেসেজ দিছে, রিপ্লাই যাইতেছে না কেন? পরে আমি বলছি মনিটর তো চলে গেছে আপু, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই।
ছয়শো পঞ্চাশ। ওনার আইডিতে নক দিয়ে রাখতে বলে আমি দেখে দিব রাত্রেবেলায়।
দিছে মেসেজ দিছে।
ছয়শো পঞ্চাশের কাপড় হবে আপু, হবে হবে আপু,
আর একটা ফোন দিছিল না, ওনার বলছি আপনার হাতে দেখে দিন, ছবি দিয়ে রাখছেন।
হবে ছয়শো পঞ্চাশ। সবাই তো ইনবক্স করে আপু, সবার মেসেজে দেখতে হয়, দেখে দিব না, সবারই হবে আপু। এটা আপনার বডিতে যাবে আপু, আর হাতার কাপড় তো এক্সট্রা আপু, আপনার হাতা এক্সট্রা হয়ে যাবে। ছয়শো পঞ্চাশ। চাকরির সূত্রে অনেক জায়গা ভাড়া থাকে, কিন্তু বাড়িওয়ালারা ভাবে এদের মনে হয় ঘর বাড়ি নেই। একদম ঠিক কথা বলছেন। সবাই মনে করে যে আমরা ভাড়াটিয়া মানে আমাদের বাড়ি ভিটে মাটি কিছুই নাই, আমরা প্রত্যেকে উঠে আসছি। এটাই বলছি আমি বাড়িওয়ালাকে যে আপনার ক্ষমতা থাকলে আপনি আমাকে কি করবেন করেন। ছয়শো পঞ্চাশ, আমি যাব না এখান থেকে। হ্যাঁ আপনাকে আমি পরে ব্যবস্থা দিব, আমি এখন কিছুই বললাম না। ওরে উল্টা বাড়ি ছাড়া করে আমি গ্রামে পাঠাবো, দাঁড়ান। এটা ছয়শো পঞ্চাশ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি আপু ফ্ল্যাট কিনলে কিনতে পারি আপু, আমি ফ্ল্যাট কিনে আমি ফ্ল্যাট কেনার পক্ষপাতী না, এই জন্য আমি কিনি নাই। হ্যাঁ ইনশাল্লাহ। এটা অনেক সুন্দর দেখেন। তো ফ্ল্যাট কিনলে সমস্যা হয় কি, ওখানেও ভাড়াটেদের মতন বিহেভিয়ার হয়, আওয়াজ করা যায় না, গেস্ট আনলে সমস্যা, জুতা বেশি কেন, লিফট একটা টাইমে বন্ধ করে দেয়, সবকিছুর বিল পে করার পরও ভাড়াটের মতো আপনার থাকতে হয়। এই জন্য আমি কিনতে চাচ্ছিলাম না, না আমি ভাড়া থাকবো, ফ্ল্যাটে যাব না, ফ্ল্যাটে অনেক প্রবলেম হয়। ছয়শো পঞ্চাশ, তো এই জন্য আমি সব ঝামেলা যেতে চাচ্ছিলাম না, ভাড়া থাকলে শান্তি আছে। এদিক ভালো লাগে আরেক দিক চলে গেলাম। এটাও সুন্দর দেখেন। তো বাড়িওয়ালারা মনে করে এরা এরা হলো মানে গ্রাম থেকে আসছে, এদের কোনো ভিটে নাই, মাটি নাই। ছয়শো পঞ্চাশ। কেমন আছেন আপু? দেখেন ছয়শো পঞ্চাশ। এটা আমি ওই যে বাড়িওয়ালার মেয়ে বলছে না যে আপনি তো এখানে ভাড়া থাকেন, আপনি তো নিজের কেনা না, এই কথাটা ওরা জিজ্ঞেস করতে বলবো যে ওর হাজবেন্ডের কি ক্ষমতা আছে এরকম ফ্ল্যাট তিনটা ভাড়া নিয়ে থাকার মতন? হেতে থাকে বাপের বাড়ি, ঘর জামাই। আমি তো পাঠাবো, আমি তো পাঠাবো, আগে নাসিম সাহেব আসুক, নিজে থাকে ঘর জামাই।
যাইতামই চাই না, এরপরও ফেসবুক কই যাবে
এটা অনেক সুন্দর দেখেন,
যা সাত হাজার।
ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর এটা। ওড়নাটা কালারটা খুব সুন্দর আপু, টুকটুকে কালার, পরলেও ভালো লাগবে। পার্পলের সাথে ম্যাজেন্টা দিছে না। আচ্ছা কিছু বুটিক্স দেখাবো, সাথে থাকেন। ড্রেসের তো অভাব নাই, ড্রেস তিনটা করে লাইভ করলেও শেষ হবে না, শুধু দেখাতেই থাকবো, ড্রেসের অভাব নাই, কত ড্রেস। সবার কি অবস্থা বলেন? অনেক সুন্দর এটা। এটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি, আমি যে লিপস্টিক দিয়েছি এরকম কালার, আমি এটা উঠাই ফেলছি, এখন ভাল লাগতেছে। ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ, রেড কালার।
আমার কাছে টকটকে মেরুন কালার।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা অনেক সুন্দর আপু, আমার হাতেরটা অনেক সুন্দর। সবাই কমেন্ট করেন, সবাই কি সন্ধ্যায় চা খেয়েছেন? আমার গলা পুরো বসে গেছে, আমি তার মধ্যে একটা আইসক্রিম খেলাম। আমার মানে আপনার ভাইয়া যদি জানতে পারে আমাকে সোজা সোজা ধরবে আমাকে, আমার গলা ব্যথা প্রচন্ড, আমার এই সাইডটা পুরো ব্যথা, মানে ঠান্ডা গরমের জন্য ঘেমে যাই খুব, আবার হচ্ছে ঠান্ডাও লাগে আমার, রাত্রে গোসল করি, এটা একটা সমস্যা। তারপরও আইসক্রিম খেলাম, যে গরম।
এটা অনেক সুন্দর দেখেন, এটার কালারটা অনেক সুন্দর।
আমার ঠান্ডা লেগে কানে ব্যথা করতেছে এখন।
এটা এত সুন্দর সুন্দর বাটিক রেখা মানুষ কি করে। প্রাইস অনলি আপনার ছয়শো। ভাইয়া কিছুই করে না, ভাইয়া আমাদের পেজের সিইও, ভাইয়ার কিছু করার প্রয়োজন পড়ে না। ভাইয়া যা করে সেটার স্যালারি দিতে গেলে অনেক টাকাই চলে যাবে আমার। আমি তো অন্য মানুষকে দিয়ে করাই, মিনিমাম এক লক্ষ টাকা তার বেতন আসে। প্রাইস হচ্ছে অনলি আপনার, এটাও ছয়শো পঞ্চাশ।
ভাইয়া
আপু কাপড় ভালো আপু এগুলো।
মাল আনাতে গিয়ে সবই তো লেগে গেছে।
ভাইয়াকে যে ভাইয়া যে কাজগুলো করে এগুলো আমি যদি অন্য মানুষ দিয়ে করাই, তার বিজনেস বন্ধ করে তাকে বলছে আমার কাজ করো তুমি। আসসালামু আলাইকুম, আমি কালকে পার্সেল পেয়েছি, আমার জন্য ষোলোশো টাকাটা আবার, আচ্ছা ষোলোশো টাকার আমার আবার রিং দিছে চলে গেছে। আচ্ছা আপু কালকে যে পার্সেল আমার জন্য দিয়েছেন ষোলোশো টাকাটা আমার রিং দিছে চাই চলে গেছে আপু। আচ্ছা ওই নাম্বারে কল দেন আপু, ওই নাম্বারে কল দেন, ওই নাম্বারে কল দিয়ে বলেন যে আমার ডেলিভারিটা দিয়ে যাও, ঠিক আছে? ডেলিভারি দিয়ে যেতে বলো বলেন আপু। ডেলিভারি ম্যানগুলো অনেক বদ, রিটার্ন করে দেয়। কল একবার দিয়ে বলে যে আপু আসতেছি বলে আর দেয় না, না দিয়ে সোজা রিটার্ন করে দেয়। এত বেয়াদব ডেলিভারি ম্যানগুলা। ফোন দেন, ওই নাম্বারে ফোন দেন আপু। আপনি একটু পেজে হাই দেন তো আমি ডেলিভারি ম্যানকে খুঁজে বের করতে পারবো। প্রাইস হচ্ছে আপু ভাইয়া এখানকার ওনার, আমাদের পেজের ওনার আপু। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার, এটাও হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ। উনি কোনো জব করে না আপু, উনি বিজনেস করে। এটা অনেক সুন্দর দেখেন, প্রাইস অনলি সাতশো পঞ্চাশ, প্রাইস সাতশো পঞ্চাশ। ইভা আপু কেমন আছো? খুবই সুন্দর এটা।
রুমে ডাস্ট উঠতেছে তো।
রেহেনা পারভিন, রেহেনা পারভিন অনেক সুন্দর দেখেন। রেহেনা নামে আমার একজন ইয়ে আছে, সে অনেক মানে ইয়া করছে, একদম আইডি দেখলে খুব মানে চিন্তা করি সে কিনা, তাকে ধরতে পারলে তার যে কি করবো আমি। প্রাইস হচ্ছে শুধুমাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা আর কি আছে? আচ্ছা আচ্ছা এটার চারটা কালার দেখা এখন উপরে রেখে দিবি।
না
প্রাইস অনলি সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর। আমার শরীর ভালো না আপু, ঠান্ডা। প্রাইস সাতশো পঞ্চাশ। ঠান্ডা, গলা ব্যথা, এই অনেক খারাপ অবস্থা, কথাই বলতে পারতেছি না। ফোন দিলে কেউ আপু আমি রিং দিচ্ছি, ওরা বলতেছে ইম্পসিবল, তো আপনি একটু বইলে দেন কালকে যেন আমার দেয়, আমি আরো পঞ্চাশ টাকা লাগলে দিব।
হ্যাঁ বলছেন বলতে আমি বলছেন ভুল করে রেখে দিতে
আচ্ছা আপু আমি, আচ্ছা এই একটা ফোন দে তো আমার আইফোনটা দে।
এটা করতে তোমার এটা
কও কি আপু, একজন স্পাই আছে আমার লাইভে, গুপ্তচর। অনেকদিন পর আমি খুবই আচ্ছা প্রেশার হাই, দোয়া করেন। প্রেশার হাই
দেখাইতো না।
গুছাই দি, গুছাই
দেখাইব না।
না, আমি আপনার স্ক্রিনশটটা নিই, দাঁড়ান আপু একটা মিনিট। আর কোথায় অর্ডার করছিলেন? কোথায় অর্ডার করছেন? ডেলিভারি ম্যানের ব্যবহার কেমন জানি। ওগুলো মনে হয় কি আপু, ওরা হলো নিম পাতা খেয়ে আসছে, নিম পাতা।
চাই না।
আচ্ছা আমি দেখে দিচ্ছি আপনারটা।
আপু তো ওই যে টেবিলে বাইক
আচ্ছা প্রেশার হাই, দোয়া করি আপু সুস্থ হয়ে যাবেন।
কইতে পারি
আমার প্রেশার লো, আপনার হাই।
আবার
লো হওয়া ভালো। এই চুপ করবি তোরা, কুটকুট করতেছিস কেন? মুখ বন্ধ, আওয়াজ করবি না কোনো একদম। এটা অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। কেমন আছে? আমি অনেকদিন দেখি না আপনাকে, আমি বললাম যে কি অবস্থা বলেন, অনেকদিন দেখি না। আচ্ছা এটা হচ্ছে গিয়ে জলপাই কালার, ষোলোশো সেল করে
কিছু বলার নেই,
এগুলা নাকি ষোলোশো করে সেল করে। এটা মনে হয় কেউ একটা সেল করার জন্য নিছিল, পরে নতুন মালের সাথে এটা দিয়ে দিছে। আল্লাহ, ষোলোশো টাকা মালার, আমরা নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি। নয়শো পঞ্চাশ টাকার জিনিস বারোশো টাকা সেল করলে কোনো ব্যাপার না, ষোলোশো টাকা এটা।
টাকায় মনে
বুঝতেছিস কি পরিমাণ লাভ করে? বলবি না, নাম বলবি না কে এটা, বুঝছিস? চিন্তা কর, আমাদের মানে মাথায় হাত।
ও বাবা, এটাও কি ষোলোশো টাকা?
এটা অনেক সুন্দর, ষোলোশো।
না, এটা না,
হব, গাল এটাই কোনে পাচ্ছে না।
হ্যাঁ এটা নাকি ষোলোশো, আমরা যেটা এক নয়শো পঞ্চাশ বিক্রি করি।
ওইটার থেকে
আচ্ছা এটা দেখেন অনেক সুন্দর। ওষুধ খান আপু, ওষুধ খাইলে ঠিক হয়ে যাবে।
এই তো মনে হয় মালালা।
দু তিনটা মার্সিডিজ বলার কোনো ব্যাপার না।
হুম, মার্সিডিজ কিনে করুক, সমস্যা নাই। একদিক দিয়ে যাবে আর একদিক দিয়ে লাভ করবে, আর একদিক দিয়ে চলে যাবে। হারামের টাকা বেশি দিন থাকে না, ওভারলোড কোনো কিছুই ঠিক নেই। এটা অনেক সুন্দর দেখেন, এগারোশো টাকা এটার প্রাইস আপু,
কি মাথা ঠিক আছে?
হ্যাঁ
ষোলোশো পঞ্চাশ এটা মাত্র। এই জামাটা কোথায় কাজ করা, এটা ষোলোশো পঞ্চাশ টাকা। আর মালহার কেমন ষোলোশো পঞ্চাশ টাকা মানুষ বিক্রি করে? কারা কিনে কারা, আমি ওটাই বুঝি না, কিনেটা কারা? এটা
যারা বলো।
অনেক সুন্দর, এটা অনেক অনেক সুন্দর।
আপুরা আমাদের নয়শো পঞ্চাশ টাকা জামা, আবার ফোন দেওয়া আপু ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট আছে দেখেন, এটা অনেক সুন্দর, এটা ষোলোশো পঞ্চাশ, অনেক সুন্দর দেখেন। এটা ব্ল্যাক কালারটা খুব সুন্দর, এটা পিওরের ওড়না আপু, পিওর ওড়না যারা পরে এটা নিয়ে নিন, অল্প কিছু আছে এটা।
আমাদেরকে একটা কল দিবেন, ডেলিভারি ম্যানরা কোনো কিছু করলে জাস্ট কল দিয়ে নাম্বারটা দিয়ে দিবেন, শেষ। তারপরে ওকে অ্যান্টিবায়োটিক আমি দিয়ে দিব, একটা ক্যাপসুল দিয়ে দিব, আর কোনোদিনও কারোর সাথে খারাপ ব্যবহার করবে না। অন্তত ওকে আমার পার্সেল। এটা হচ্ছে এগারোশো টাকা। কারণ আমি ওই মার্চেন্ট না যে মানে ডেলি, বেশিরভাগ ক্ষেত্রে হয় কি মার্চেন্টরা ডেলিভারি ম্যানরা এক দল হয়, আর আপুদের সাথে হচ্ছে বেশিরভাগ এরা দুই গ্রুপ মিলে ঝামেলা করে। আর আমার ক্ষেত্রে হচ্ছে উল্টো, ডেলিভারি ম্যানদের সাথে আমার কোনো কানেক্টেড না। হ্যাঁ, এটা অনেক সুন্দর। ওরা একটা কুরিয়ারের লোক, ওরা ওদের কাজ করবে শেষ, কিন্তু আপুরা হচ্ছে আমাদের মানে লক্ষ্মী কাস্টমার।
বাইরে কি কেউ আছে?
এটা এগারোশো টাকা। এটার কোনো কালার যাবে, এটা কোনো কালার যাবে না।
মোবাইল
মোবাইল চুলা ধরানো দেখতো বাইরে কেউ আছে?
বাইরে একটু চেক করে আসো যাও।
মোবাইল কেন?
গেট লাগানো।
আচ্ছা, এটা হচ্ছে আপু অনলি, এটা সালোয়ারটা চেক করতো কত টাকা দাম দেখো।
এই এই আমার মোবাইল
এটার প্রাইস হচ্ছে অনলি
বারোশো,
এই
না
বারোশো।
না এটাই দিতে
আমার মোবাইল
বারোশো তো লেখা আছে, সালোয়ারের মধ্যে কোনো কিছু লেখা আছে?
নাই, এটা নাই না,
এটা হচ্ছে বারোশো টাকা আপু। রেওয়াতের একটা ড্রেস অনেক সুন্দর।
নাসরিন ফোন করে আমার।
বাইরে আমার ফোন লাগে, সমস্যা নেই, দরজা লাগানো।
তোদেরকে এখন ফোন খুঁজতে হবে, লাইভ বন্ধ কইরা মুখটা বন্ধ রাখ।
না না
শেষ, আমার অল্প কয়টা বাকি আছে।
আর আমি নাসরিন করে
এটা অনেক সুন্দর, বারোশো টাকা এটার প্রাইস। সুন্দর করে এমব্রয়ডারি করা এটা বারোশো রাওয়াত আপু। আচ্ছা, আমি একটা ব্ল্যাক রাওয়াত দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা আমি একটা বানাবো, আমার রাওয়াত অনেক ভালো লাগে আপু। এই রাওয়াতটা আমি একটা বানাই ফেলবো। ওড়নাটা দেখি এটা, হ্যাঁ ওড়নাটা চুনরির অনেক সুন্দর, চুনরির ওড়না অনেক সুন্দর দেখেন। এই যে কটনের মধ্যে পরে খুব আরাম পাবেন এই ড্রেসটা। বারোশো টাকা, খুবই সুন্দর, পুরোটাই পেটানো ওয়ার্ক। এটা ষোলোশোর নিচে পাবেন না, মিনিমাম ষোলোশো। আরেকটা রাওয়াত দেখায় মিনিমাম ষোলোশো।
এই আপনার না অনেক সুন্দর লাগে কোথায়
এই ড্রেসটা বানানোর পর এত সুন্দর লাগে এই ড্রেসটা, কাতানের ওড়না বারোশো টাকায় পাচ্ছি আমরা। অনেক সুন্দর এমব্রয়ডারি করা, মাত্র বারোশো টাকা। নতুন রাওয়াত আরেকটা আছে আপু, এগুলো বানালে অনেক সুন্দর লাগে দেখতে।
তুমি
এটা অনেক সুন্দর দেখেন, কাতানের ওড়না বারোশো। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটা কাতান ওড়না, এটা রেট কত দেখতো?
বারোশো।
এটা কাতান ওড়না এগারোশো।
এগারোশো।
আচ্ছা, কাতান ওড়নাটা হচ্ছে এগারোশো টাকা আপু। কাতান ওড়না তো এখন আর পাওয়া যায় না, একটা দুইটা মাঝে মধ্যে থাকে, আমি নিয়ে নিই কারণ এই ড্রেসগুলো অনেক সুন্দর। এটা কাতান ওড়না এগারোশো। এই যে দেখেন লনের মধ্যে কাতান ওড়না এগারোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত দেখি নাহারবুল?
আপু জানো।
নাই এখানে।
দেখি, এটা পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস, পনেরোশো পঞ্চাশ। ষোলোশো টাকার ড্রেস ছিল, এটা পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, পনেরোশো পঞ্চাশ। অনেক সুন্দর। লাইভটা ক্লোজ করছি, রাত্রে দেখা হচ্ছে এগারোটায়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।